আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব স্ত্রী পরকীয়া করলে স্বামীর করণীয় কি। আপনারা আমতলীর যারা আছেন বরগুনা ডিস্ট্রিক্টের দেখবেন কিছুদিন আগে তিরিশ এগারো চব্বিশ তারিখে দেখবেন তন্ময় নামের এক ছেলে তার স্ত্রী মিমের সাথে অভিমান করে আত্মহত্যা করছে ফেসবুকে পোস্ট দিয়ে। এখন এই পরকীয়াটা হচ্ছে আমাদের সমাজে একটা মহামারী আকারে ধারণ করছে। দেখেন এই পরকীয়ার জের ধরে স্ত্রীর সাথে অভিমান করে স্বামী মারা যায়, আবার স্বামীর সাথে অভিমান করে স্ত্রী মারা যায়, আবার এই স্বামীর সাথে স্ত্রী স্বামীর সাথে অভিমান করে স্ত্রী বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে কি করে আত্মহত্যা করে। আবার আমতলীতে পরপর তিনটা ঘটনা ঘটছে। দেখবেন পরক্রিয়া করে এটা স্বামী জানতে পেরে স্ত্রীকে আঘাত করে, ফলে স্ত্রী মারা যায়। তবে আজকে আমরা জানবো স্ত্রী পরকীয়া করলে স্বামীর করণীয় কি। এটা একটা মহামারী আকার ধারণ করছে, এটা একটা ক্যান্সার সমাজের। তবে স্ত্রী যদি পরকীয়া করে সেক্ষেত্রে স্বামীদের করণীয় হচ্ছে, আমরা যদি দেখি দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারা মোতাবেক বলা হয়েছে ব্যভিচারের কথা। ব্যভিচার। এখন কোন লোক যদি অপরের স্ত্রীর সাথে অপরের স্ত্রীর সাথে তার স্বামীর অনুমতি ব্যতীত যৌন সহবাস করে তাহলে সেটা কি হবে? ব্যভিচার হবে। এখন যেই ছেলেটা অপরের স্ত্রীর সাথে পরকীয়া করছে সেই ছেলেটার শাস্তি হবে five years or fine or both or both. এখানে দেখেন এই চারশো সাতানব্বই ধারা মোতাবেক ছেলেটি অপরাধে অভিযুক্ত হবে, মেয়েটি কোনো অপরাধে অভিযুক্ত হবে না। এই ধারাটা এটা মেয়েদেরকে একটা সাপোর্ট করছে, মেয়েদেরকে কি করছে? সাপোর্ট করছে। চারশো সাতানব্বই ধারা মোতাবেক ব্যভিচারের সহযোগীও স্ত্রী লোকটি গণ্য হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম আইন সবার জন্য সমান, আমরা এই কথাটা জানি, কিন্তু চারশো সাতানব্বই ধারা মোতাবেক আইন কিন্তু সবার জন্য সমান আমরা পাইলাম না। কেননা ব্যভিচার এই তন্ময়ের স্ত্রী মিমের সাথে বাহাদুর নামের একটি ছেলে প্রেম করছে। কে? এই বাহাদুর প্রেম করছে। এখন তন্ময়ের উচিত ছিল চারশো সাতানব্বই ধারা মোতাবেক এই বাহাদুরের নামে মামলা করা। এটা হচ্ছে আইনি প্রসিডিওর। এখানে দেখেন তন্ময় কি করছে, সে সহ্য করতে না পাইরা ফেসবুকে পোস্ট দিয়ে আত্মহত্যা করছে। আসলে এটা কোনো সমাধান না। এখন এই চারশো সাতানব্বই ধারা মোতাবেক তন্ময়ে বাহাদুরের নামে মামলা করলে বাহাদুরের পাঁচ বছরের কারাদণ্ড হইত, সাথে অথবা অর্থদণ্ড হইত, অথবা কি উভয় দণ্ডে দণ্ডিত হইত। এখন এই চারশো সাতানব্বই ধারা মোতাবেক স্বামী অভিযোগ দায়ের করতে পারবে স্ত্রীর বিরুদ্ধে না, যেই ছেলেটির সাথে তার স্ত্রী প্রেম করছে বা পরকীয়া করছে, প্রেম না সরি পরকীয়া করছে, তার বিরুদ্ধে স্বামী অভিযোগ দায়ের করতে পারবে। এক্ষেত্রে স্ত্রীর বিরুদ্ধে স্বামী কোনো অভিযোগ দায়ের করতে পারবে না। পরকীয়ার ক্ষেত্রে স্ত্রী কোনো আইনের দৃষ্টিতে অপরাধী না। পরকীয়ার ক্ষেত্রে ভালো করে বুঝবেন, আইনের দৃষ্টিতে ব্যভিচারের ক্ষেত্রে স্ত্রী লোকটি দুধে দেওয়া তুলসী পাতা, কিন্তু যিনি অপরের স্ত্রী জানা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হয়েছে তিনি অপরাধে অভিযুক্ত হবে। চারশো সাতানব্বই ধারা মোতাবেক যার সাথে পরকীয়া করছে স্বামী তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে। কে দায়ের করতে পারবে? স্বামী মামলা দায়ের করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে স্ত্রীর বিরুদ্ধে কোনো কিছু করা যাবে কিনা? না, পরকীয়ার ক্ষেত্রে আপনারা ভালো করে জানেন বর্তমান আইনে স্ত্রীর বিরুদ্ধে কোনো কিছুই করা যায় না। তবে হ্যাঁ, আপনারা যারা পরকীয়ার জের ধরে আত্মহত্যার দিকে যান, এই কাজটা কখনোই করবেন না। প্রয়োজনে স্ত্রীকে তার ফ্যামিলির লোককে জানান, অথবা আপনি তাকে শাসন করেন, তাতে যদি কাজ না হয় তাকে আপনি তালাক দিয়ে দেন, কিন্তু তারপর নিজের জীবনটাকে শেষ করে দিয়েন না। তাহলে আমরা জানলাম স্ত্রী যদি পরকীয়া করে সেক্ষেত্রে স্বামীর করণীয় হচ্ছে স্ত্রীকে শাসন করা, আর যেই ছেলেটার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে তার নামে কি কি করা যাবে? চারশো সাতানব্বই ধারা মোতাবেক তার বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে। স্বামী অভিযোগকারী হিসাবে মামলা দায়ের করতে পারবে, কিন্তু স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা যাবে না। স্ত্রীকে শাসন করবেন, শাসনের করার পরও যদি কাজ না হয় তার পরিবারের লোককে জানাবেন, তারপরও যদি কাজ না হয় তারে আমার ডিসিশন, আমার নিজস্ব মতামত, তারে তালাক দিয়ে দিয়েন, তারপরও নিজের জীবনটাকে সেফ রেখেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আরও যদি বিস্তারিত জানার জানতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।